আজ আপনাদের সামনে নতুন একটা মজাদার টপিক নিয়ে আসছি, সেটা হচ্ছে G S C Guardian extension. So Search Console যারা চেনেন যে গুগল নিয়মিত আপডেট দেয়, সো এই আপডেটগুলো আপনারা কিভাবে চেক করবেন তার জন্য একটা এক্সটেনশন আছে। সো আপনি যদি এই এক্সটেনশনটা ব্যবহার করেন তাহলে খুব সহজেই আপনি টের পাবেন কিভাবে গুগলের অ্যালগরিদমগুলো আপনার সাইটের উপর এফেক্ট করেছে। চলেন কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে দেখাই। আমি গুগলে গেলাম, ক্রোম এক্সটেনশন। সো আমি ক্রোম এক্সটেনশনে যাচ্ছি। ক্রোম এক্সটেনশন যাওয়ার পরে এখানে J S C J S C Guardian দেখেন, J S C Guardian. So J S C গার্ডিয়ানের যে এটা দেখতেছেন, এক্সটেনশনটা দেখছেন, এই এক্সটেনশনটাই আমি কিন্তু ইনস্টল করে বসে আছি অলরেডি। ইনস্টল করা হয়ে গেছে আমার। আপনারা যদি এখানে ইনস্টল বাটন আছে, আপনারা এখানে ইনস্টল করে নিতে পারেন। করে নিলে আপনাদের এখানে GSC Guardian চলে আসবে। GSC Guardian এটাকে এনাবেল করে দিবেন। দেখেন যে এনাবেল করে দিলাম। আমি এখান থেকে আমি আবার এখানে আসলাম ফেরত সার্চ রেজাল্টে। সার্চ রেজাল্টে দেওয়ার পর আমি GSC Guardian এনাবেল করে নিলাম। এনাবেলের এখানে অপশন আছে, আপনারা এখানে এনাবেল অপশন করে দিবেন। এনাবেল অপশন করার পরে আপনারা দেখতে পারবেন কি কি আপডেট আসছে, কবে আপডেট আসছে। তো দেখেন আমি এখানে ক্লিকটা উঠাই দিচ্ছি। আপনারা এখানে ক্লিয়ার বুঝতে পারতেছেন যে এখানে একটা আপডেট হয়েছে, এখানে একটা আপডেট হয়েছে, এখানে আপডেট হয়েছে। এখানে আপডেট হওয়ার পরে এই জায়গাটায় হচ্ছে আবার একটা ছোট একটা আপডেট হয়েছে। দেখেন আপনারা এখান থেকে জানতে পারবেন যে লাস্ট আপডেট কোথায় কবে হয়েছে। দেখেন দুই হাজার পঁচিশ দশ তিন। তো এই জায়গাটায় আপনারা দেখলেন যে দুই দুইটা আপডেট কিন্তু গুগল দিয়েছে। সো এই জায়গাটুকু কিন্তু মার্কিং করে দিয়েছে। আমার কিন্তু এই আপডেটের পরেই আপনি দেখেন, খেয়াল করে দেখেন যে এই আপডেটের পরে কিন্তু গ্রাফটা ডাউনে চলে আসছে। তার মানে এই এই যে আপডেটটা আসছে, এই আপডেটে কিন্তু সাইটটা ক্ষতিগ্রস্ত হয়েছে। দেখেন এরপরে কিন্তু গ্রাফটা নিচে নেমে গেছে। এইভাবে আপনি কিন্তু বের করতে পারবেন কিভাবে আসলে অ্যালগরিদম এফেক্ট করতেছে আপনার সাইটে। এটা জানার একটা ভালো উপায় আছে, সেটা হচ্ছে এই GSC Guardian. আপনি যদি চান এখানে সিক্সটিন মান্থের অ্যাপ্লাই করতে পারেন। আমি সিক্সটিন মান্থের অ্যাপ্লাই করে দিচ্ছি। দেখেন আপনি কিন্তু এবার পুরোপুরি খেয়াল করতে পারলেন কবে কবে আসলে গুগলের আপডেটগুলো আসছে, কিভাবে রিকভার করছে এবং কিভাবে উপরের দিকে গেছে এবং পরের আপডেটগুলোতে কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
সো এই আপনি যদি ভালো এসইও কনসালটেন্ট হয়ে থাকেন তাহলে আপনি এখান থেকে কিন্তু রিকভার করতে পারবেন। রিকভার করার জন্য বেশ কিছু প্রসিডিউর আছে। আপনি এই এইগুলো বের করে নেবেন যে কিভাবে কোন কোন আপডেটটা দেওয়া হয়েছে এবং আপনার সাইটটা কিসে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেগুলোর উপরে আপনি বিস্তারিত পড়াশোনা করে আপনি কিন্তু এটাকে রিকভার করতে পারবেন। যেমন এটাকে আপনাকে দেখাই, সম্ভবত এটা স্পাম আপডেট দিয়েছে, স্পাম আউট দিয়েছে, টু কমপ্লিট। আপনি এটা পুরোটা পড়বেন, পুরোটা পড়লে স্পাম আপডেট, ঠিক আছে। আপনি এটা পড়বেন। আর এটা দেশে serving is experiencing on ongoing issue. So এটা পরবর্তীতে এটা সম্ভবত অন্য আপডেট, কিন্তু এটা স্পাম ইস্যু। সো এইভাবে আপনি কিন্তু GSC Guardian ব্যবহার করে আপনি সুন্দরভাবে চেক করতে পারবেন, গুগলের অ্যালগরিদমগুলো চেক করতে পারবেন। ধন্যবাদ।